আজ পায়ের ব্যায়াম দেখাবো। এই পায়ের ব্যায়াম করলে পারে কি কি সমস্যা দূর করতে পারবেন জেনে নিন। সবার প্রথমে রয়েছে পায়ের তলায় গোড়ালিতে ব্যথা, পুরো পায়ের নিচে যদি ব্যথা হয়, পুরো আঙুলে যদি ব্যথা হয়, পায়ের উপরের পাতায়, নিচের পাতায়, তাছাড়া এই যে গোড়ালির এখানে যে জয়েন্ট রয়েছে এই জয়েন্টের জন্য, হাঁটুর জন্য, হাঁটুর সামনের দিকে পিছন দিকে, বা এই যে কাপ মাসল রয়েছে পুরো পায়ের জন্য, পা অবশ হয়ে যায়, ঝিঝি ধরে বা পায়ে কোথাও ব্যথা, শিরার যে টান ধরে, সমস্ত সমস্যার কিন্তু উপকার পেয়ে যাবেন এই ব্যায়ামগুলো যদি নিয়মিত অভ্যাস করেন। এর জন্য আমি এই যে ব্লক দুটো নিয়ে নিয়েছি, এই ব্লকের সাহায্য করব। আপনারা ইট ব্যবহার করতে পারেন বা কোনো একটা জিনিস ব্যবহার করতে পারেন, এরকম উঁচু দেখে নিয়ে নেবেন। এবার আমি কি করব, দেওয়ালের সাপোর্ট নিয়ে নেবেন, নইলে আপনারা যদি পড়ে যান তাহলে অসুবিধা হবে। দেওয়ালের সাপোর্ট নিয়ে কি করবেন, এই এর উপরে পাতা রেখেছি আর গোড়ালিটা নিচের দিকে রাখবো। দেখে নিন, এইভাবে পুরো গোড়ালিটা নিচের দিকে করে দেবো। করে দিয়ে একটুখানি হোল্ড করতে হবে। এই যে টানটা লাগছে এই টানটা অনুভব করতে হবে। এবার শ্বাস নিতে নিতে উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে, আবার শ্বাস নিতে নিতে উপরে। এইভাবে 15-20 বার করে এক একটা করে নেবেন। এবার একটা পায়ের গোড়ালি নিচে দেবো, একটা পায়ের গোড়ালি উপরে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন। এটা দুটো দেখিয়ে দিলাম। এবার দেখাবো পায়ের গোড়ালিটা নিচে রাখবেন আর পায়ের আঙুলগুলো এইভাবে দিয়ে দেবেন, ব্লকের উপরে দিয়ে প্রেসার দেবেন। এইভাবে একটা করবেন। এবার পায়ের এই আঙুলগুলো উপরে দেবেন, পুরো গোড়ালিটা নিচে, দেখবেন পুরো পায়ের পিছনে টান লাগছে। এইভাবে একটুখানি থাকবেন, প্রতিটা অন্তত 10-15 বার করে করবেন। একটু সময় থাকবেন, তারপর ছেড়ে দেবেন। আবার বিপরীত পায়ে প্রথমে আঙুল লাগিয়ে দেব, দিয়ে একটু প্রেসার দেব, তারপর পুরো পায়ের পাতা উপরে দিয়ে গোড়ালি দিয়ে সোজা করে দুটো পা একসঙ্গে পারলে একসঙ্গে করে নেবেন। হয়ে গেল। এবার আর একটা দেখিয়ে দিই। একটু এই ব্লক দুটোর মধ্যে একটু দূরত্ব কম করে নেবেন। এবার পায়ের আঙুলগুলো এই একটা ব্লকের উপরে রেখেছি আর একটা গোড়ালি রেখেছি, রেখে পুরো শ্বাস নিয়ে, যাদের আঙুলের জয়েন্টগুলোতে ব্যথা রয়েছে, আঙুলের সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। আস্তে নিচে প্রেসার দেবেন, শ্বাস ছেড়ে উপরে, শ্বাস নিয়ে নিচে প্রেসার, শ্বাস ছেড়ে উপরে, শ্বাস নিয়ে নিচে প্রেসার, ঠিক আছে, এবার করে নেবেন, এই যে আমি ফুট রোলার নিয়েছি, এটা দিয়ে যেখানে আপনার পায়ের যে জায়গাটায় ব্যথা রয়েছে সেই জায়গাটায় এই রোলারটা বা একটা এরকম কিছু একটা রোল করে নেবেন, নিয়ে রেখে প্রেসার দিয়ে হোল্ড করবেন। যদি দুটো পায়ে থাকে, দুটো পায়ে যদি একসঙ্গে পারেন আপনারা কিন্তু দেয়াল ধরে নেবেন, দুটো পায়ে একসঙ্গে যদি পারেন তাহলে একসঙ্গে এভাবে প্রেসার দিয়ে হোল্ড করবেন যে জায়গাটায় ব্যথা রয়েছে, সমস্যা রয়েছে সেই জায়গাটায়। এবার রয়েছে এটা করার পরে আস্তে আস্তে চেয়ারে বসে বা যে কোনো কিছুর উপরে বসে আস্তে আস্তে বা দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারেন। এইভাবে পুরো একদম আঙুল থেকে পুরো গোড়ালি পর্যন্ত আস্তে আস্তে চেপে চেপে মাসাজ করবেন। এটাও 10-15 বার এইভাবে রোল করে নেবেন। 5 মিনিট যদি আপনারা এইভাবে রোল করেন এই ফুট রোলার দিয়ে খুব ভালো রেজাল্ট পাবেন। এবার করে নেবেন, যদি পায়ের আঙুলগুলো এভাবে পুরো ভাঁজ করতে পারেন খুব ভালো, আর এভাবে ছেড়ে দেবেন, ভাঁজ করবেন ছেড়ে দেবেন। যদি পুরো ভাঁজ না করতে পারেন তাহলে কি করবেন, এইভাবে একটা কাপড় রাখবেন, রেখে আঙুলগুলো দিয়ে চেপে ধরবেন আর এইভাবে উপরে তুলবেন, আবার ছেড়ে দেবেন, আবার আঙুলগুলো দিয়ে চেপে উপরে তুলবেন, ছেড়ে দেবেন। দুটো পায়ে করে নেবেন। আর একটা করে নেবেন, এই ব্লকের উপরে করে নিতে পারেন। এই যে পায়ের আঙুলগুলো রয়েছে, এই আঙুলগুলো এবার পিছন দিকে প্রেসার দিয়ে কয়েক সেকেন্ড থাকবেন, অন্তত 4-5 গুনবেন, তারপর ছেড়ে দেবেন, আবার 4-5 গুনবেন, তারপর ছেড়ে দেবেন। ঠিক আছে? তাহলে আমি যে ব্যায়ামগুলি দেখালাম, যাদের পায়ের যে কোনো সমস্যা রয়েছে, পুরো পায়ের এই যে আমাদের হিপ জয়েন্ট থেকে পুরো পায়ের আঙুল পর্যন্ত সব সমস্যার জন্য যদি এই ব্যায়ামগুলো 15-20 বার বা 10 বার করে, যেটা আপনাদের সময় অনুসারে আপনারা করতে পারেন, অবশ্যই করবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই, মানে প্রথম দিন থেকে আপনারা আরাম পেতে শুরু করবেন। তাহলে অবশ্যই এই ব্যায়ামগুলো করে আপনাদের পায়ের সমস্যা দূর করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।